সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা শুরু করব সেপ্টেম্বর মাসের দৈনিক পথ চলার আলোচনা। আজকের বিষয় হবে মেষ লগ্ন মেষ রাশি। তো মেষ লগ্ন মেষ রাশি আপনাদের সেপ্টেম্বর মাসে গ্রহ অবস্থান কি থাকছে আগে সেটা আমরা একটু জেনে নিই। মাসের প্রথম দিন ফার্স্ট সেপ্টেম্বর বৃহস্পতিকে আমরা বৃষতে পাচ্ছি, মঙ্গল থাকছে মিথুন রাশিতে, চন্দ্র আর বুধ থাকছে কর্কট রাশিতে, রবি থাকছে স্বগৃহে সিংহ রাশিতে, কন্যায় পাচ্ছি শুক্র নিচস্থ কেতুযুক্ত, শনি বক্রগতিতে অবস্থান করে আছেন স্বক্ষেত্রে কুম্ভ রাশিতে, রাহুর অবস্থান থাকছে মীন রাশিতে। এই পয়লা সেপ্টেম্বরের গ্রহ অবস্থান। এখান থেকে এবার গ্রহদের নানান রকম স্থান পরিবর্তন, গতি পরিবর্তন এবং সেই অনুযায়ী আমাদের বিভিন্ন অনুভূতি এবং প্রারব্ধের অভিজ্ঞতা। রবি আপনাদের পঞ্চমপতি, মেষলগ্ন মেষ রাশির পঞ্চমপতি সতেরোই সেপ্টেম্বর অবধি স্বগৃহে থাকছে। তারপর রবি প্রবেশ করবে সিক্সথ হাউসে কন্যায় সতেরোই সেপ্টেম্বর। এটা কিন্তু আপনাদের জন্য খুব একটা শুভ নয়। রবির সিক্সথ হাউসে এন্ট্রি, কেতু যুক্ত হয়ে রাহু কেতুর অ্যাক্সিসে, এবং সেখানে আঠেরোই সেপ্টেম্বর আংশিক চন্দ্রগ্রহণ থাকছে। তো মান মর্যাদা, অপযশ, কিছু পেটের সমস্যা, কিছু আর্থিক ডিফিকাল্টি, সন্তানকে নিয়ে কিছু সমস্যা, এগুলো কিন্তু আপনারা অনুভব করতে পারেন ডিপেন্ডিং অন দশা অন্তর্দশা। বুধ আপনাদের তৃতীয় এবং ষষ্ঠপতি, থার্ড অ্যান্ড সিক্সথ লর্ড বুধ কর্কটে থাকছে, ফোর্থ হাউসে থাকছে ফোর্থ সেপ্টেম্বর অবধি। এটা কিন্তু আপনাদের জন্য কিছু গৃহসুখ, গৃহ শান্তি, কিছু বিঘ্ন ঘটাবে এবং নানান রকম কিছু চেঞ্জেস, পরিবর্তন আনতে পারে। গৃহ স্থানে গৃহ পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে এবং এই বুধ কিন্তু আপনাদের কর্মজীবনে কিছু শুভ প্রভাব অবদান বিস্তার করবে। বুধ সেপ্টেম্বরের চার তারিখ আপনাদের পঞ্চমভাবে চলে যাবে সিংহ রাশিতে এবং সেখান থেকে সে তেইশে সেপ্টেম্বর আবার সঞ্চার করবে কন্যায় তার স্বগৃহে উচ্চস্থানে টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর। কিন্তু এখানে সে রাহুকেতুর অ্যাসপেক্টে প্রবেশ করবে, কেতু যুক্ত হবে, সেটা কিন্তু খুব একটা শুভ রেজাল্ট কন্যা লগ্ন কন্যা রাশির জন্য তো নয়, মেষ এবং মেষ রাশি মেষ লগ্নের জন্য যথেষ্ট ডিফিকাল্ট, কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের ডিফিকাল্টি দিতে পারে। শুক্র আপনাদের দ্বিতীয় এবং সপ্তমপতি কন্যা রাশিতে নিচভাবে থাকছে এইটিন সেপ্টেম্বর অবধি। রাহু কেতুর অ্যাক্সিসে কেতু যুক্ত হয়ে এটা খুব একটা শুভ অবস্থান নয়, তবে এই অবস্থানে ফার্স্ট সেপ্টেম্বর থেকে ডিফিকাল্টি ফেস করবেন। ফার্স্ট সেপ্টেম্বর অবধি কিন্তু আবার শুক্র একটা বিশেষ বলবান জায়গা থাকবে, শুক্র পুষ্কর নবাংশ প্রাপ্ত হবে। সুতরাং ফার্স্ট সেপ্টেম্বর অবধি যে টাইমটা, বিফোর সেপ্টেম্বর অ্যাকচুয়ালি, সেই টাইমটা কিন্তু আপনারা শুভ ফল পাবেন। ফার্স্ট সেপ্টেম্বর থেকে এইটিন সেপ্টেম্বর আপনাদের জন্য এই শুক্র কিছুটা ডিফিকাল্ট হবে। এইটিন সেপ্টেম্বর থেকে আবার শুক্র আপনাদের জন্য পজিটিভ হবে, কারণ শুক্র তার স্বগৃহে তুলা রাশিতে প্রবেশ করবে। তো তুলা রাশিতে প্রবেশ করার পর কিছু ভ্রমণ, কিছু হাজব্যান্ড বা ওয়াইফের উন্নতি, স্বাস্থ্যের উন্নতি, কর্মস্থানে উন্নতি এবং সামাজিক ক্ষেত্রে কিছু পরিচিতি, কিছু নেটওয়ার্কিং, কিছু যোগাযোগ এবং ভোগ বিলাসের জায়গাটা আপনাদের ইমপ্রুভ করবে, বৃদ্ধি হবে। মঙ্গল আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ, সে তৃতীয়ভাবে থাকছে এবং পুরো সেপ্টেম্বর মাসটাই তার থার্ড হাউসে মিথুন রাশিতে অবস্থান থাকছে। এই সেপ্টেম্বর মাসে সেভেন সেপ্টেম্বর বিশেষ তিথি গণেশ চতুর্থী, সেটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব। এবং আঠেরোই সেপ্টেম্বর কলকাতার টাইম সকাল ছটা দশ নাগাদ একটা আংশিক চন্দ্রগ্রহণ আছে। এটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট অসুবিধাজনক হতে পারে, কারণ এই চন্দ্রগ্রহণে আপনাদের চতুর্থপতি দ্বাদশে রাহুযুক্ত এবং পঞ্চমপতি ষষ্ঠে কেতুযুক্ত থাকছে, অ্যালং উইথ নিচস্থ শুক্র। সুতরাং এই এইটিন সেপ্টেম্বরের যে আংশিক চন্দ্রগ্রহণ, এটা আপনাদের জন্য খুব একটা শুভপ্রদ নয়। মাসের প্রথম দিন ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মেষলগ্ন মেষ রাশি, মনে কিছুটা চাঞ্চল্য বিক্ষিপ্ত ভাব থাকবে, কিন্তু ওভারঅল মানসিক শক্তি মনোবল যথেষ্ট স্ট্রং। পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তি বজায় থাকবে। বাহন ক্রয়, গৃহ ক্রয়, বাহন গৃহ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত আপনারা নিতে পারেন এবং মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি দেখা যাচ্ছে।
সেকেন্ড অ্যান্ড থার্ড সেপ্টেম্বরের সেকেন্ড অ্যান্ড থার্ড সেপ্টেম্বর মেষলগ্ন মেষরাশি সন্তানের জন্য যথেষ্ট শুভ। মায়ের কিছু শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। আপনাদের নিজস্ব মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে, কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন এবং দূর ভ্রমণের যোগ কিন্তু দেখা যাচ্ছে। ফোর্থ, ফিফথ অ্যান্ড সিক্সথ সেপ্টেম্বরের চার, পাঁচ আর ছয় এই তিনটে দিন মেষলগ্ন মেষরাশি আপনাদের জন্য শুভ নয়। মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স, পেট, উদর, ডাইজেশন নিয়ে সমস্যা হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন হতে পারে এবং কর্মক্ষেত্রে বিশেষভাবে আপনাদের সাবধান থাকতে হবে এবং মনোযোগ বজায় রাখতে হবে, নাহলে কিন্তু কিছু অহেতুক কিছু ভুল হয়ে একটা মান মর্যাদা অপযশ সৃষ্টি হতে পারে। সাত আর আট, সেভেন্থ আর এইট সেপ্টেম্বর মেষলগ্ন মেষরাশি ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। নতুন গৃহ ক্রয়ের একটা সম্ভাবনা, বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা। নয়, দশ, এগারো, nine, tenth and eleven September মেষলগ্ন মেষরাশি ওভারঅল দশা যদি সাপোর্ট করে তাহলে একটা আকস্মিক কিছু প্রাপ্তি, আকস্মিক কিছু বিবাদ এর মীমাংসা হওয়া, আকস্মিক দূর ভ্রমণের সম্ভাবনা, আকস্মিক কিছু অর্থ প্রাপ্তি। দশা সাপোর্ট না করলে কিন্তু মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স থাকবে, গৃহসুখ বিঘ্নিত হতে পারে, মায়ের সঙ্গে কিছু বিবাদ সৃষ্টি হতে পারে। বারো আর তেরো, টুয়েলথ অ্যান্ড থার্টিন্থ সেপ্টেম্বর মেষলগ্ন মেষরাশি ভাগ্যোন্নতির যোগ দেখা যাচ্ছে, সন্তানের জন্য যথেষ্ট শুভ। গৃহ থেকে একটু দূরে স্থানান্তর হওয়ার সম্ভাবনা। চোদ্দো আর পনেরো কর্মসূত্রে দূরভ্রমণ, গৃহ পরিবর্তনের একটা যোগ, মায়ের সঙ্গে কিছু বিবাদ তৈরি হতে পারে, বিদেশের সঙ্গে যোগাযোগ আরও স্ট্রং হবে, উচ্চ বিদ্যায় একটা সাফল্য পাওয়ার সম্ভাবনা। ষোলো আর সতেরো আয় উন্নতির দিকটা ভালো দেখা যাচ্ছে, তবে মন মানসিকতার মধ্যে একটা বিষাদ এবং কিছুটা হতাশার ভাব এবং সমালোচনার সম্মুখীন অবশ্যই হতে পারেন।
আঠেরো আর উনিশ, এইটিনথ আর নাইনটিন সেপ্টেম্বর গ্রহণের সময় চলাফেরা, মুভমেন্টকে একটু রেস্ট্রিক্টেড রাখবেন। মন মানসিকতার মধ্যে প্রবলভাবে প্রবলভাবে আবেগপ্রবণ একটা ভাব থাকবে। কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, দূর ভ্রমণটা অ্যাভয়েড করবেন। কোনো বিশেষ কাজ যদি করতে হয় অবশ্যই প্রাজ্ঞ বিজ্ঞ ব্যক্তির কিন্তু একটা পরামর্শ নেবেন। আকস্মিক কিছু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা। মা এবং বাবা দুজনেরই শরীর স্বাস্থ্য নিয়ে উৎকণ্ঠা এবং ডিস্টারবেন্স তৈরি হতে পারে। কুড়ি এবং একুশ, twentieth and twenty first September দু হাজার চব্বিশ মেষলগ্ন মেষরাশি, মনের মধ্যে একটা খুব মনোবল বৃদ্ধি হওয়া, উৎসাহ, উদ্যম, উদ্দীপনা এবং কর্মক্ষমতা একটা প্রাপ্ত হবেন। ডেফিনেটলি এই ঊর্জা, এই শক্তি দিয়ে আপনারা অনেক কিছুকে প্রাপ্ত করতে, অ্যাচিভ করতে পারবেন, প্রাপ্ত হতে পারবেন এবং অনেক কঠিন অসুবিধাজনক পরিস্থিতিকে আপনারা হ্যান্ডেল করতে পারবেন। বাইশ আর তেইশ, twenty second and twenty third September দু হাজার চব্বিশ মেষলগ্ন মেষ রাশির জন্য অত্যন্ত শুভ সময়। সব রকম বৈষয়িক, আর্থিক, সাংসারিক দিকে একটা সাফল্য, যে কোনো শুভ কাজে এগোতে পারেন, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, আইন সংক্রান্ত কোনো স্টেপ নিতে হলে সেটাও নিতে পারেন। কর্মক্ষেত্রে, সাংসারিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে সব দিকে কিন্তু নানান রকম শুভ প্রভাব, নানান রকম বিবাদের মীমাংসা এবং একটা বলা যেতে পারে একটা অতীত রিসেট হয়ে নতুন করে বহু জিনিস জীবনে শুরু হওয়ার একটা সম্ভাবনা তৈরি থাকছে, তৈরি হচ্ছে বাইশ আর তেইশে সেপ্টেম্বর। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। মন মানসিকতার মধ্যে প্রবল উত্তেজনা, উদ্যম, উগ্রতা থাকবে। এই উত্তেজনা, উগ্রতা, উদ্যম কিন্তু মানুষের সঙ্গে বিবাদ সৃষ্টি করতে পারে। এই জায়গায় নিজেদের একটু কন্ট্রোলে রাখতে হবে। প্রভূত আর্থিক উন্নতি হওয়ার যোগ চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বিশেষভাবে কিন্তু আপনাদের মানসিক শক্তি, মনোবল, পরাক্রম বৃদ্ধি পাবে এবং বহু কাজ আপনারা করতে পারবেন এবং সফল হবেন।
সাতাশ এবং আঠাশ মানসিক শক্তি বজায় থাকবে, বহাল থাকবে ওই মানসিক স্ট্রেংথের জায়গা, গৃহসুখ বৃদ্ধি পাবে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, নানানভাবে কিন্তু সুখ শান্তি বৃদ্ধি পাবে এবং মানসিক পরিস্থিতিটা আপনাদের যথেষ্ট উৎফুল্ল এবং প্রসন্ন থাকবে। উনতিরিশ আর তিরিশ মাসের শেষ দুটো দিন, September twenty ninth and thirtieth, সন্তানের জন্য শুভ। কিছু সিনিয়র ব্যক্তির সঙ্গে তর্ক বিবাদ, সেখান থেকে সমালোচনার সম্মুখীন হতে পারেন। মন মানসিকতায় সামান্য একটু বিষাদ এবং অসন্তোষের ভাব দেখা দিতে পারে। নিজের অহংসত্তাকে কন্ট্রোল করতে হবে। ওভারঅল মেষলগ্ন মেষরাশি, মঙ্গল থার্ড হাউসে, বাহুবলী ডিএনএটা অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে। সুতরাং খুব একটা নিজেকে তিস মার খান না ভেবে একটু নমনীয় অমায়িক হয়ে চললেই কিন্তু আপনারা অনেক বেটার থাকতে পারবেন, চলতে পারবেন। তবে মঙ্গলের থার্ড হাউসে অবস্থান আপনাদের নতুন অনেক কিছু করবার, জানবার, পরিকল্পনা করবার একটা রাস্তা করে দেবে। সেখান থেকে আপনাদের নানান রকম চয়েসেস নির্বাচন করে নিতে হবে। নতুন কিছু জীবনে আপনারা অবশ্যই শুরু করতে পারেন। অনেক রকম মন্ত্র এই সময়ের জন্য দিয়েছি, বিশেষ করে মৃগা মৃগশিরা নক্ষত্র যেহেতু ডাবলি অ্যাক্টিভেটেড হচ্ছে, তো এই চন্দ্রমার যে চন্দ্রমাসে যে মন্ত্রটা দিয়েছি সেটা অবশ্যই ব্যবহার করবেন এবং একটু লো প্রোফাইলে থাকলে কিন্তু অনেক বেটার থাকবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।